নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. শীতের এই শুরুর দিকে এরকম টাটকা ফুলকপি যে যেভাবে রান্না করো খেতে কিন্তু খুব ভালো লাগে। তেমনই খুব সহজ সাধারণভাবে সামান্য তেল মশলা দিয়ে আজকে আমি ফুলকপিটা সম্পূর্ণ নিরামিষ রান্নাটা করে দেখাবো। এইভাবে তোমরা রান্নাটা করে খেয়ে দেখবে, আশা করছি এই রান্নাটা খাওয়ার পর তোমাদের খুব ভালো লাগবে। একটা ফুলকপি নিয়েছি, ফুলকপি পিছন দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। তবে এগুলোও কিন্তু খুব ভালো রান্না হয় ডাঁটাগুলো। আজকে কিন্তু ফুলকপির ফুলগুলোই আমি রান্না করব। তাই ফুলকপির ফুলগুলো একটু বড় বড় করে আমি ছাড়িয়ে নিচ্ছি, কেন এখনকার ফুলকপি খুব নরম হয়, একেবারে টাটকা ফুলকপি। খুব ছোট করে কাটলে কিন্তু রান্না করার পরে ভেঙে যেতে পারে, তাই একটু বড় বড় করেই আমি টুকরো করে কেটে নিচ্ছি। আজকের এই সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তুমি আমার পাশে থাকবে। সমস্ত ফুলকপিগুলো ছাড়িয়ে একবার চেক করে দেখে নিয়েছি, যদিও এখন ফুলকপিতে পোকা থাকে না। আমি বাটিতে একটু জল বসিয়ে দিয়েছি গরম হতে, তাতে এক চিমটে হলুদ দিয়ে দিলাম, এক চিমটে নুন দিয়ে দিলাম। ভালোভাবে নুন হলুদটা মিশিয়ে দিয়ে এতে এখানে আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একবার ফুটে উঠলেই কিন্তু সঙ্গে সঙ্গে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এভাবে এটাকে আমি গরম জলের মধ্যে 5 মিনিট রেখে দেবো। বেশিক্ষণ ফোটালে কিন্তু ফুলকপিগুলো একেবারে গলে যাবে। এভাবে এটাকে আমি 5 মিনিট রেখে দিয়েছি। এখন আমি একটা বড় সাইজের আলুকে এভাবে ডুমো ডুমো করে কেটে একেবারে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই রান্নাটা একটু আলু দিয়ে করলে খেতে ভালো হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এক চামচ তেল ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে গরম করে নিয়েছি। যখন গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলুগুলোও দিয়ে দিলাম, আর একই সাথে আমি ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে আমি এটাকে 2 মিনিটের জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে সঙ্গে সঙ্গে রান্না করলে কিন্তু খুব কম তেলে ফুলকপিটা ভাজা হয় খুব ভালো। দেখো আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আমি নাড়াচাড়া করছি। এরই মধ্যে দেখো আলু ফুলকপিগুলো একটা পিঠ কিন্তু এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর সামান্য এক চামচ তেল দিয়েই কিন্তু ফুলকপিটা ভাজা হয়ে যাবে। কেন ফুলকপি খুব তাড়াতাড়ি তেলটা টেনে নেয়, তাই এভাবে একটু ঢাকা দিয়ে ভাজবে, দেখবে কম তেলে ফুলকপি খুব ভালো ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে বেশি তেল দিয়ে আলু আর ফুলকপি আলাদা করেও ভেজে নিতে পারো, কিন্তু সামান্য তেল দিয়ে দেখো আলু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু কড়াইয়ে তেল নেই তাই আমি একেবারে থালায় ফুলকপিগুলো ঢেলে নিয়েছি। এখন রান্নার জন্য আবারও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই তেল গরম হয়ে গেলে সামান্য কয়েক দানা চিনি দিলাম। চিনিটা একটু ক্যারামেল হয়ে গেলে কিন্তু কালারটা খুব ভালো হয়। গোটা গরম মশলা দিলাম, একটা লবঙ্গ, দারচিনি আর একটা ছোটো এলাচ। সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। যখন সুন্দর গন্ধ বেরোবে আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ আদা আর একটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তবে তোমরা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, পেস্ট করা টমেটোটা দিয়ে দিলাম। চাইলে টমেটো কুচিয়েও দেওয়া যেতে পারে। আর চা চামচে হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর তার থেকেও একটু কম পরিমাণে দেবো ধনে গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এই ফুলকপি রান্নাটা একটু গোলমরিচের গুঁড়োটা দেবে, এই গোলমরিচের ঝালটা কিন্তু এই ফুলকপি রান্নাটা খুব ভালো লাগে। ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যেই দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে কষাবো, তাহলে আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে, কারণ ফুলকপি খুবই নরম, তাই আলুটা মশলার সাথে দিয়ে ভালোভাবে কষাচ্ছি। খুব যখন এরকম ভালোভাবে একবার নাড়াচাড়া করে এটাকেও আমি এখন আবার 2 থেকে 3 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো আঁচ কমিয়ে দিয়ে। প্রায় 3 মিনিট হয়ে গেছে। এখন আমি একবার ঢাকাটা খুলে একবার দেখে নিচ্ছি কীরকম কষানো হচ্ছে। সামান্য আমি একটু গরম জল দিলাম, কারণ জলটা শুকিয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। দেখো এতে কিন্তু আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি বা কোনো লাল লঙ্কার গুঁড়ো দিইনি। চিনিটা একটু ক্যারামেল করে নিয়েছিলাম, কালারটা কিন্তু বেশ ভালোই এসছে। আর আলুটাও দেখো প্রায় মোটামুটি অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে এটাকে কষাবো। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে কম করে রেখে খুব ভালো করে কিন্তু ফুলকপিটা এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। ফুলকপি একটু ভেজে এভাবে যদি কষিয়ে রান্না করা যায়, খুব সাধারণ রান্না, কিন্তু এই রান্নাটা কিন্তু গরম ভাত বা রুটি দিয়ে যা দিয়েই খাও খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে যেন একেবারে তেলটা ছেড়ে বেরিয়ে আসে, সেরকমভাবে এটাকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে যখন এরকম কষানো হয়ে যাবে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তবে এই রান্নাটা আমি খুব বেশি ঝোল করব না, তোমরা তোমাদের পছন্দ মতো জলের পরিমাণটা দেবে। আমি একটু গা মাখা করবো, সেই পরিমাণ বুঝে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে এখন আমি একটা গোটা কাঁচা লঙ্কা দিলাম, একটু ভালো গন্ধের জন্য, এটা কিন্তু ঝাল হবে না। এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। প্রায় 4-5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেখে নেবো যে সমস্ত কিছু আমার সেদ্ধ হয়েছে কিনা, বিশেষ করে আলুগুলো, কেন এখন পুরনো আলু, এই আলুগুলো কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগছে। আলুটা দেখো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা ফুলকপিও দেখে নিচ্ছি, ফুলকপিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব সাধারণভাবে রান্নাটা করে দেখালাম, খেতে কিন্তু খুবই ভালো হয়। একদিন করে দেখবে, আশা করছি রান্নাটা তোমাদের ভালো লাগবে। সামান্য একটু উপর থেকে আবারও গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু ঘি দিতে পারো। আজকে আমি আর ঘি দিচ্ছি না, উপর থেকে কোচানো ধনেপাতা দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে আবার একবার মিশিয়ে দেবো। এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবে। সুন্দর করে এটাকে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আজকের এই সাধারণ ফুলকপির রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।